নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি করছি নিরামিষ আলু ফুলকপির রসা। রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যান। রান্নাটির জন্য প্রথমেই আমি আলু আর ফুলকপি এভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলো সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। আমি আলুগুলো পুরো সেদ্ধ করিনি, জাস্ট একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আলুগুলো তুলে রেখে দিলাম। ঠিক একইভাবে ফুলকপিগুলো একটু গরম জলে ভাপিয়ে নিলাম। এবার একটা মশলা করে নেব, কিছুটা আদা আর কাঁচা লঙ্কা। আমার মশলাটা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর মধ্যে যেহেতু প্রথমেই হালকা লবণ আছে, আমি ভাজার সময় আর নুন দিলাম না। সামান্য হলুদ দিয়ে আলুগুলো ভেজে আমি এভাবে তুলে নিলাম। ঠিক একইভাবে ফুলকপিগুলো আমি ভেজে নেব। এর জন্য ফুলকপিগুলো দিয়ে দিলাম আর দিলাম সামান্য একটু হলুদ। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম লবণ। নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো খুব সুন্দর রং হয়েছে। ফুলকপিগুলো ভাজার পর আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিলাম দুটো এলাচ, একটু দারচিনি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এরপর দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা মজে আসলে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এরপর দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে আর পরিমাণ মতো নুন হলুদ। এরপর সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর মশলাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলু আর ফুলকপিগুলো দিয়ে বেশ ভালোভাবে মশলাটার সাথে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আমি এখানে সামান্য একটু জল দিয়েছিলাম যাতে মশলাটা লেগে না যায়।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য কড়াইটা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। দেখুন, আলু আর ফুলকপি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিলাম এক চামচ মতো চিনি। চিনিটা দিয়েও আবার সব কিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে আমি এবার কড়াইটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আবার একটু সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটু দেখে নিলাম সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু আর ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিলাম এর মধ্যে কিছুটা গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে আবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। ব্যাস, আমাদের আলু ফুলকপির রসা তৈরি। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এবার আলু ফুলকপির রসাটা আমি নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ আলু ফুলকপির রসা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.